যাবে না, কোরআন মুছে দেওয়া যাবে না। আল্লাহর নূর দুনিয়ায় উদ্ভাসিত হবে, কেউ ঠেকাতে পারবে না। নেতৃত্ব বলেন আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আলোচনা ব্যাপক, সময় কম, তারপরে বলতে হবে, কথা শুনতেও হবে, নাকি বলেন? সাইদি সাহেব বলছিলেন না, আজকে কথা শুনতেই হবে, বলতেই হবে, কথা বলছিলেন না? তাকে তারা হত্যা করেছিল বিষ প্রয়োগ করে, ঠিক কিনা বলেন? কোরআনের বাণী নিভে দেওয়ার জন্য, আল্লাহর নূরকে ফু দিয়ে তারা নিভে দিতে চেয়েছিল। আল্লাহর এই জমিন থেকে কোরআনের বাণী তারা নিভে দিতে চায়, বন্ধ করে দিতে চায়। আল্লাহ তাদের আওয়াজ বন্ধ করে দিল্লি পাঠিয়ে দিয়েছেন। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পারেন তো। বানোয়াট কথা, আমির হামজা ঠিক বলে নাই, বানোয়াট কথা। জহুরুল ইসলাম ঠিক বলে নাই, বানোয়াট কথা। এ দিয়ে দুনিয়া চলে না, পরিবার চলে না, রাষ্ট্র চলে না। তারা মিথ্যা আরোপ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মিথ্যা আরোপ করে এরা হলো দুনিয়ার সবচাইতে বড় জালেম। এরা কি? এরা সবচাইতে বড় জালেম। তো জালেমদেরকে আল্লাহ তাআলা দুনিয়ায় দিয়েছেন, ওদের একটা বৈশিষ্ট্য আছে। জালেমদের বৈশিষ্ট্য হলো, যারা জুলুমকারী তারা হলো চিংড়ি মাছের মতো। পদ্মার মানুষদের তো শেখান লাগবে না, ওই শিলাইদহের ঘাটে চিংড়ি মাছ পাওয়া যায়, দেখছেন আপনারা? এই চিংড়ি মাছ ওর সামনের দিকে চোখ থাকার পরেও ও সামনে চলতে পারে না। কোন দিকে যায়? কোন দিকে যায়? পিছন দিকে যায়। আল্লাহ বলেন, যারা জালেম তারা সোজা পথে চলে। অতএব কথা হিসেব নিকেশ করে বলতে হবে, কারণ এই দুনিয়ায় শেষ জায়গা নয়। দুনিয়া থেকে এই মানুষকে জান্নাতের কামাই করে তারপরে কবরে যেতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল।
কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার সাদিপুর ইউনিয়নের সাদিপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল এক ঐতিহাসিক ও বর্ণাঢ্য সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল।
7ই নভেম্বর বিকেল 3 ঘটিকায় শুরু হওয়া এই মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন, প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা মুফতি আমির হামজা দাবা। তার হৃদয়স্পর্শী ওয়াজে উপস্থিত হাজারো মুসল্লি গভীরভাবে মুগ্ধ হন। দ্বিতীয় বক্তা হিসেবে মনোজ্ঞ বক্তব্য রাখেন প্রখ্যাত ওয়ায়েজ জহুরুল ইসলাম, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ ও শিক্ষা মানুষের জীবনে বাস্তবায়নের গুরুত্ব তুলে ধরেন। মাহফিলে আরও বহু আলেমে কেরাম পবিত্র কুরআন ও হাদিসের আলোকে নবীজির চরিত্র, আদর্শ ও দ্বীনি শিক্ষা নিয়ে মূল্যবান আলোচনা করেন। পুরো মাঠ মুখরিত হয়ে ওঠে দরুদ, দোয়া আর তিলাওয়াতের সুরে। আশেপাশের বিভিন্ন এলাকা থেকে আসা হাজারো মুসল্লির উপস্থিতিতে সাদিপুরের আকাশ বাতাসে ছড়িয়ে পড়ে ইমানি আবেগ আর আধ্যাত্মিকতার সুধা। প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই আমাদের অনুসরণের পথ, এই বার্তাই ছড়িয়ে দেয় সাদিপুরের এই মহিমান্বিত মাহফিল।
নামাজ পড়ে না, ফরজ নামাজ, এই জন্য পিটিয়েছি, এরকম মুসল্লি আছেন? একজন।
তারা বাংলাদেশ থেকে ইসলামকে উৎখাত করতে চায়। যারা শরিয়া আইনে বিশ্বাস করে না, তারা রাসূলের আদর্শকেও বিশ্বাস করে না। তাই তারা বাংলাদেশের জমিন থেকে রাসূলের আদর্শকে উচ্ছেদ করতে চায়। কিন্তু তৌহিদি জনতা এই উচ্ছেদকে মেনে নেবে? আপনারা মেনে নিতে চান? প্রিয় জনতা, বাংলাদেশ জামাত ইসলামী এই বাংলাদেশের জমিনে খোদার দ্বীন বিজয় করতে চায়। এই দ্বীন বিজয়ী হলে এদেশের সকল শ্রেণী পেশার মানুষ শান্তিতে বসবাস করবে, এদেশের মানুষ সকল অধিকার ফিরে পাবে। এই অধিকার ফিরিয়ে দেওয়ার দায়িত্ব ইসলাম নিয়েছে। আর ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ফুরাতের তীরে যদি একটা কুকুর না খেয়ে থাকে, তাহলে আমি ওমর আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।